ইনভেস্টিগেশন এটা আমরা যখনই আমাদের প্রোটোকলে আছে, যখনই এইসব ইনফরমেশন পাই, সঙ্গে সঙ্গে কিন্তু এই ইনফরমেশনের ভিতরে গোয়েন্দা সংস্থা আছে, সবার কাছে কিন্তু ইনফরমেশন চলে যায়। তারা কিন্তু তাদের নিজস্ব চ্যানেলে কিন্তু সমস্ত ইনভেস্টিগেশনগুলো অন করেছে এবং এই ইনভেস্টিগেশনগুলো চলমান থাকবে। তো এইসব জিনিসের ইনভেস্টিগেশন করা, পাওয়া, খুঁজে পাওয়া আপনি জানেন ভেরি ডিফিকাল্ট নেটে, কারণ কোন নাম্বার থেকে সে একশো একশো নাম্বার ঘুরে এসছে কিনা আপনি জানেন না। বাট হাউএভার আমরা এই ইনফরমেশনগুলো আমাদের যত সংস্থা আছে, যত এজেন্সি আছে, প্রত্যেকের কাছে দিয়ে দিয়েছি এবং আমরা ট্রাই করছি যে আর কোনো ফার্দার কোনো জিনিস এটা একটা বের করা যায় কিনা ইনভেস্টিগেশন করে। সো সেই প্রসেস অন আছে, ঠিক আছে। নেক্সট, জি বলেন।
Thanks
আমি সাহেব, যাত্রী চলাচল অ্যাবসলিউটলি ছিল, কোনো যাত্রীদের কোনো প্যানিক বা কোনো কিছু হয় নাই, because আমরা ইনিশিয়ালি প্ল্যান করেছি যে সকালে ওই সময়টা আমাদের অনেক এয়ারক্রাফট আসে, একটার পর একটা এয়ারক্রাফট ল্যান্ড করে। তো আমাদের ওই সময় ভিজিবিলিটিও মোটামুটি আপনার ছয়শো মিটার মানে ওই দিন লিমিটে ছিল। তো আমরা যেটা করেছি, কোনো প্যানিকই ক্রিয়েট না করে পুরো ইভেন্টটা থার্ড টার্মিনালের সামনে নিয়ে গেছি, দূরে নিয়ে গেছি, যাতে যাতে সাধারণ জেনারেল যাত্রী সাধারণের জন্য আসলে কোনো এফেক্ট করে নাই বা তারা কোনো প্যানিকও হয় নাই। সো এই এই জিনিসটা আমরা করেছি যে ইন্টেনশনালি যেন কোনো এফেক্ট নেই এবং প্রতিটা এয়ারক্রাফট ল্যান্ডিংও এফেক্ট হয় না। বলেছি ওনারা এসছে একটা পরে হোল্ডিং, অল্প একটু হোল্ডিং দিয়ে বাকি সব এয়ারক্রাফটগুলো ল্যান্ড করে দিয়ে সেফ করে দিয়ে দেন আমরা এই এয়ারক্রাফটটাকে ল্যান্ড করেছি, সো that আমরা we get enough time, যদি আল্লাহ না করুক যদি কোনো কিছু হতো। এবং আমাদের প্রথম ক্রাইটেরিয়া ছিল নামার পর যেভাবে হোক আমাদের আমাদের যাত্রীদেরকে আগে সেভ করা, পরে। সো আমরা সেটাই করেছি। অ্যাবসলিউটলি নামার পর যাত্রীদেরকে অতি দ্রুততার সাথে বের করে নিয়ে এসেছি, স্ক্রিনিং করে ওনাদেরকে গাড়িতে উঠায় এয়ারপোর্টে নিয়ে চলে এসেছি এবং তারপরে ব্যাগেজ লাগেজগুলোতে দিয়েছি, যাতে কোনো রকম কোনো মিসহ্যাপ যেন না হয় বা দুর্ঘটনা না ঘটে। এবং আমরা পুরো মেশিন দিয়ে স্ক্রিনিং করেছি, করে চেক করে দেন একটা একটা করে লাগেজ নামিয়ে এনেছি, সবগুলো চেক করে ওনাদেরকে বুঝিয়ে দিয়েছি। পরে প্যালেটগুলো নামিয়ে চেক করেছি, প্যালেটগুলো স্ক্রিনিং করেছি, এক্স রে করেছি, তারপরে ওনার যাত্রীদেরকে বুঝিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হয়নি, এত বড় একটা অপারেশনে কোনো তেমন কোনো জটিলতা হয় নাই।
ধন্যবাদ ধন্যবাদ স্যার, একটু ধন্যবাদগুলো জানাই দেন স্যার।
তো আমি আমি আসলে আপনাদের আরও কোশ্চেন নেবো, তার আগে আমি thanks দিয়েছি, আপনারা সবাই তালি দিয়েছেন সবাইকে। তো আমি আজকে যে অপারেশনটা করছে, যে ক্যাবে যে সিভিল এভিয়েশন অথরিটি, যে এভিয়েশন সিকিউরিটি ডিপার্টমেন্ট, ওনারা খুবই ফ্যান্টাস্টিক কাজ করেছেন। আজকে সকালে আমি ভোরে চলে আসছি, এসে থার্ড টাইমের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং আমি দেখেছি how they deployed এবং উইদিন নো টাইম ডিপ্লয় করে পুরো এরিয়া কর্ডন করে রেডি। তারপরে আমি যেমন বিমান বাহিনী, বিমান বাহিনীর আপনার বিডিইউ, কিউআরএফ, এটিইউ সমস্ত forces with the commandos they were there, they came. দুইটা কর্ডন করেছে তারা, আউটার একটা কর্ডন করেছে, ইনার সাইডে আরেকটা কর্ডন করেছে এবং এক্সপ্লোসিভ ডিটেকশন টিম নিয়ে তাদের লেটেস্ট ইকুইপমেন্ট নিয়ে তারা চলে এসেছে। এবং স্পেসিফিক্যালি আমি বিমান বাহিনী প্রধানকে ধন্যবাদ দিল, কারণ উনি ডাইরেক্ট নির্দেশনা দিয়েছেন সমস্ত বেজের সমস্ত সাপোর্ট আমাদেরকে দেওয়ার জন্য এখানে। এবং এবং সমস্ত বেজের আমি বললাম যে বেজের বেস কমান্ডার সহ বেজের যে বেস কমান্ডার আছে উনি সহ এখানে হাজির হয়ে গিয়েছিলেন, ওনারা আমাদের সাথে ছিলেন। তারপরে আমি ধন্যবাদ দেবো এপিবিএন, এপিবিএনও ভালো কাজ করেছে। আমাদের এপিবিএন সব ডগ স্কোয়াড নিয়ে এসছে, স্নিফিং ডগ দিয়ে কাজ করেছে। আমি ওনাদের সাথে কথা বলেছি, তা ওরা ওনারা এসেছেন। পুলিশের ডগ স্কোয়াড এসেছে, তারপরে আমাদের fire service, civil defence, Kurmitola fire section, প্রত্যেকটা লোক এসছেন এবং তারা প্রত্যেকে ভালো কাজ করেছেন। হেলথ ডিপার্টমেন্ট এসছেন, আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের টিম এসছে, আমাদের বিমানের সিকিউরিটি এসেছে, আমাদের আনসাররা এসেছে। প্রত্যেকটা সংস্থা যে যেভাবে কাজ করার কথা, এক্সারসাইজে যেভাবে ছিল, রিয়ালিটিতে তারা ঠিক সেভাবে কাজ করেছে। এবং স্পেশালি আমি ধন্যবাদ দিব এই গ্রুপ ক্যাপ্টেন কামরুল এবং ইডি, এনারা এনারা দুজন on scene commander and deputy on scene commander খুবই ভালো কাজ করেছেন। আলহামদুলিল্লাহ, very good job they have done, very well done, okay, from our.